আসসালামু আলাইকুম সুধী কৃষক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো মূলত আজ আমি আলোচনা করতে আসলাম আগাম জাতের শিম নিয়ে এবং কোন শিম চাষ করলে বা কোন শিমের বীজ রোপণ করলে অল্প দিনে আপনারা সেখান থেকে ফসল উঠাতে পারবেন এবং নগদ অর্থ বাজার থেকে নিয়ে আসতে পারবেন। তো দর্শক, আপনারা অবশ্যই জানেন যে ভালো জাতের শিমের বীজ থেকে কিন্তু ভালো ফসল আশা করা যায় এবং দেশীয় যেগুলো শিম রয়েছে এগুলো শিমের বীজ বপন করলে কিন্তু একসময় গাছ লাল হয়ে যায় এবং সেই শিম কিন্তু দেরিতে আসে। তো আপনারা অবশ্যই চাইবেন বাজারে বিভিন্ন জাতের শিমের বীজ পাওয়া যাচ্ছে, তো এই সময় খুঁজে খুঁজে আপনারা ভালো জাতের কিছু বীজ নিয়ে কিন্তু আপনারা চাষাবাদ শুরু করতে পারেন। তো মূলত যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটাতে মূলত পুঁটি জাতের যে অগ্রিম সিমটা রয়েছে, পুঁটি জাতের একটি শিম। দেখেন কি পরিমাণ শিম গাছে ধরেছে, শুধু শিম নয় এবং অসংখ্য জোয়ারও রয়েছে। এবং ভালো জাতের শিমের গাছের বৈশিষ্ট্য, গাছের পাতা সবসময় সবুজ বর্ণ থাকবে, গাছে প্রচুর পরিমাণ জোয়ার থাকবে এবং শিমের কোনো প্রকার রোগ বালাই পাবেন না। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে ক্ষেতটিতে কি পরিমাণ শিম ধরেছে। তো আপনি অবশ্যই যখন বাজার থেকে বিভিন্ন শিমের বীজ কিনবেন অবশ্যই চাইবেন যে অগ্রিম জাতের শিম এর বীজ কেনার জন্য। তো দর্শক, কথা হবে নতুন কোনো ভিডিওতে নিয়ে। আজ এ পর্যন্ত, আসসালাম।